জন্ম দিয়েছো আমাকে।
বাংলা ছবিতে মায়ের চরিত্রে অভিনয় করে যারা কালজয়ী হয়ে আছেন তাদের একজন ডলি জহুর। আজ ডলি জহুর অভিনীত সেরা দশ ছবি নিয়েই আলোচনা করব। মা বড় না বউ বড়, শেখ নজরুল ইসলাম পরিচালিত ছবিটি দু হাজার নয় সালে মুক্তি পায়। এ ছবিতে মায়ের চরিত্রে ডলি জহুর অভিনয় করেন এবং তার চরিত্রটি বেশ গুরুত্বপূর্ণ ছিল। ছবিতে আরও ছিলেন রাজ্জাক, নিপুণ, আমিন খান। ব্যতিক্রমী নামের জন্য ছবিটি বেশ প্রচার পায়। আনন্দ অশ্রু, শিবলি সাদিকের জনপ্রিয় ছবি আনন্দ অশ্রুতে সালমান শাহ শাবনূর জুটির অভিনয় করেছিলেন এবং শাবনূরের মায়ের চরিত্রে ছবিতে ডলি জহুর অভিনয় করেন। শাবনূর এবং ডলি জহুরের রসায়ন ছিল এ ছবিতে অনবদ্য। ছবিটি উনিশশো সাতানব্বই সালে মুক্তি পেয়ে বক্স অফিসে হিট হয়েছিল। ঘানি, কাজী মোর্শেদের জাতীয় পুরস্কারপ্রাপ্ত ছবি ঘানিতে নিম্নবিত্ত পরিবারের জীবন সংগ্রামের গল্প উঠে এসেছে। এ ছবিতেও মায়ের চরিত্রে অভিনয় করেন ডলি জহুর এবং জিতে নেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। দু হাজার ছয় সালে মুক্তিপ্রাপ্ত এ ছবিতে আরও অভিনয় করেন রাইসুল ইসলাম আসাদ, আরমান পারভেজ মুরাদ, মাসুম আজিজ, নাজনীন চুমকি প্রমুখ শিল্পীরা। দারুচিনি দ্বীপ, হুমায়ুন আহমেদের উপন্যাস অবলম্বনে তৌকির আহমেদ নির্মিত জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত ছবি দারুচিনি দ্বীপ মুক্তি পায় দু হাজার সাত সালে। এ ছবিতে রিয়াজের মায়ের চরিত্রে অভিনয় করেছেন ডলি জহুর। নিরন্তর, শাবনূর এবং ডলি জহুর এই দুই অভিনেত্রীকে আবারও মা মেয়ে হিসেবে দেখা যায় নিরন্তর ছবিতে।
গায়ে হাত দিও না তো মা।
আবু সাইদ নির্মিত এ ছবিটি হুমায়ুন আহমেদের উপন্যাস অবলম্বনে নির্মিত হয়েছিল। দু হাজার ছয় সালে মুক্তিপ্রাপ্ত এ ছবিতে শাবনূর একজন পতিতা মেয়ের চরিত্রে অভিনয় করেন, যার মায়ের চরিত্রে ডলি জহুর অনবদ্য অভিনয় করেন।
এত আদর করে গায়ে হাত রাখি, তুই এমন করিস কেন মা?
বিচার হবে, শাহ আলম কিরণ পরিচালিত এ ছবিতে সালমান শাহের বড় ভাবির চরিত্রে ডলি জহুর চমৎকার অভিনয় করেন। তার চরিত্রটি এ ছবির অন্যতম গুরুত্বপূর্ণ একটি চরিত্র। উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তি পাওয়া সুপারহিট এ ছবিতে সালমান শাহের নায়িকা চরিত্রে ছিলেন শাবনূর।
আমি যে তোমার কে কাছে এসে না।
আগুনের পরশমণি, হুমায়ুন আহমেদের মুক্তিযুদ্ধ ভিত্তিক ছবি আগুনের পরশমণিতেও মায়ের চরিত্রে অভিনয় করেন ডলি জহুর। উনিশশো চুরানব্বই সালে ছবিটি মুক্তি পেয়ে ভীষণ প্রশংসিত হয়। এ ছবিটি কয়েকটি শাখায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিল। বাবা কেন চাকর, নায়ক রাজ্জাক পরিচালিত এ ছবিতে ডলি জহুরের বিপরীতে রাজ্জাক নিজেই অভিনয় করেছিলেন।
আমার মতো এত সুখী।
রাজ্জাক ডলি জহুর দুজনের অভিনয় সারা বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয়তা পায়। ছবিটি উনিশশো সাতানব্বই সালে মুক্তি পেয়ে বক্স অফিসে ওই বছরের অন্যতম সেরা ব্যবসা সফল ছবির খেতাব পেয়েছিল। সন্তান যখন শত্রু, রাজ্জাকই ডলি জহুরকে আবারও নিয়ে আসেন তার বিপরীতে সন্তান যখন শত্রু ছবিতে দুঃখী মায়ের চরিত্রে ডলি জহুর প্রশংসিত অভিনয় করেন। উনিশশো নিরানব্বই সালে মুক্তি পাওয়া ছবিতে আরও অভিনয় করেন বাপ্পারাজ, ফেরদৌস, পূর্ণিমা, কাজল প্রমুখ শিল্পীরা। শঙ্খনীল কারাগার, হুমায়ুন আহমেদের উপন্যাস থেকে অনুপ্রাণিত হয়ে মুস্তাফিজুর রহমান শঙ্খনীল কারাগার ছবিটি নির্মাণ করেন এবং এ ছবিতে রাবেয়া চরিত্রে ডলি জহুর অসাধারণ অভিনয় করেন। সিনেমাটি যেমন সেরা চলচ্চিত্রের জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়, পাশাপাশি ডলি জহুরও সেরা অভিনেত্রী হিসেবে অর্জন করে নেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার।